নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। কিন্তু তার আগে বলে রাখি, আমাদের খবরের অনুষ্ঠান একটা মতামত একটা পলিটিক্স। মতামত সন্ধেবেলায় 7টা অনওয়ার্ডস শোনা যাবে, আর আমাদের পলিটিক্স যে অনুষ্ঠানটা সেটা সকালবেলায় 8টার সময় শোনা যাবে। দুটোই অ্যানালিটিক্যাল, কিন্তু একটু তফাৎ আমরা আনতে চাইছি। দুটো সময় দুটো আলাদা আলাদা বিষয়ে অনুষ্ঠানটা হবে। আর আমাদের বেড়ানোর অনুষ্ঠান কাল থেকেই শুরু হয়ে যাবে। আবার আমরা যতটা দেখিয়েছিলাম সপ্তম অষ্টম যে এপিসোড সেটা কালকে থেকে শুরু হবে, কিন্তু একটা অন্য চ্যানেলে শুরু হবে, তার লিঙ্ক আমরা এখানে দিয়ে দেবো। তো যাই হোক, আজকের মতামত শুরু করছি। আজকের শীর্ষক, বাংলাদেশের মানুষজন আমাদের দেখে হাসছেন, খিল্লি করছেন। এই কদিন আগে পর্যন্ত আমাদের কেউ কেউ টিটকিরি দিয়ে বাংলাদেশীদের বলতো, অনেকে মজা করেও বলতো, তোদের, তোমাদের, আপনাদের দেশের জাতীয় সঙ্গিতটাও আমাদের দেশের রবি ঠাকুরের লেখা। এখন সেই বাংলাদেশিরাই, হ্যাঁ সেই বাংলাদেশের মানুষজন, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব পরিচিতরা হ্যাঁ হ্যাঁ করে হাসছে, দাঁত কেলিয়ে বলছে, গা গা না গা, জেলে পুরে দেবে তোদের, তোদের দেশের পুলিশ। হ্যাঁ, রবি ঠাকুরের সোনার বাংলা গাইলে আপনি এখন দেশদ্রোহী। অসমের মুখ্যমন্ত্রী থেকে বিজেপির সর্বভারতীয় মুখপাত্র পর্যন্ত জানাচ্ছে এই গান গাওয়া দেশদ্রোহিতা। বিজেপির সর্বভারতীয় স্তরে এক বরাহনন্দন, আমি সোজা বাংলায় বললাম না, বরাহনন্দন কি বলেছেন শুনুন।
कि श्रीभूमि आसाम में कांग्रेस की एक ऑफिशियल मीटिंग है, कांग्रेस के ऑफिशियल प्लेटफॉर्म से कांग्रेस के एक बड़े नेता बांग्लादेशी नेशनल एंथम गाते हैं। उसी देश का एंथम गा रहे हैं जिसने अभी अभी किस प्रकार से भारत के नॉर्थ ईस्ट, खास करके असम को भारत से अलग करने का, खंड खंड करने का, टुकड़े टुकड़े करने का अभी एक प्रोवोकेटिव जेस्चर भी किया।
হ্যাঁ, ইনি হলেন শেহজাদ পুনাওয়ালা। ইনি বলেছেন বা বলছেন, কংগ্রেসের দপ্তরে কেন আমার সোনার বাংলা, যা নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সেটা গাওয়া হলো, এটা নাকি দেশদ্রোহিতা। এই শান্তির ছেলে জানেই না এটা রবি ঠাকুরের গান, জানেই না রবি ঠাকুর, শান্তিনিকেতন, বাংলা ভাষা, এই বরাহনন্দনের জানা নেই এই গান কেন, কবে, কোথায় লিখেছিলেন, গেয়েছিলেন রবি ঠাকুর। জানেন না কার আগ্রহ আর নির্দেশে এই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়ে উঠেছে। বিজেপির শান্তির ছেলেরা এসব জানবে কি করে? এসব ইতিহাসের খবর রাখবে কি করে? দেশের স্বাধীনতা আন্দোলনের বিশ্বাসঘাতকতা, দেশের স্বাধীনতা আন্দোলনের কথা জানবে এটা আমি আশাও করি না। কিন্তু এই বরাহনন্দন, এই বরাহনন্দন, এই শেহজাদ পুনাওয়ালা সেখানেও মঞ্চে হাজির ছিলেন, আলো করে মঞ্চ আলো করে বসেছিলেন, যেখানে আমাদের হিন্দু হৃদয় সম্রাট ফেকুজি টেলিপ্রম্পটারে দেখে দেখে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আউড়েছেন। দেখুন, এই শেহজাদ পুনাওয়ালা সেই মঞ্চেও বসে রয়েছেন এবং আমাদের প্রধানমন্ত্রী তিনি মঞ্চে দাঁড়িয়েই বাংলাদেশের কোট অ্যান্ড কোট বাংলাদেশের জাতীয় সঙ্গীত ওখানে বলছেন, সেটা দেশদ্রোহিতা নয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এদিকে আমার সবাই এসেছে।
কিন্তু হয়েছিলটা কি? বাঙালি অধ্যুষিত বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার কংগ্রেস দপ্তরে সেবা দলের এক অনুষ্ঠানে কংগ্রেসের একজন প্রবীণ কর্মী, তেমন বড় কেউ না, প্রবীণ একজন কর্মী রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সামান্য কিছু বলতে গিয়ে কবিগুরুর লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা খালি খালি গলায় পরিবেশন করেন। মানে সেই গান গাওয়ার জন্য কোনো প্রস্তুতিও ছিল না, হঠাৎ মনে হলো একটা গান গেয়েছিলেন। আর তাদের এদিনের অনুষ্ঠানের শুরুতে বন্দে মাতরম সঙ্গীত এবং শেষে জাতীয় সঙ্গীত ইত্যাদি গেয়ে অনুষ্ঠান শেষ করা হয়েছে। কিন্তু বিজেপির IT cell ওই সভাতে গাওয়া সোনার বাংলা গানটা সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেয় এবং তারপরে বলতে থাকে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়েছে। বিজেপির প্রচার এতটাই তুঙ্গে উঠেছে বা তুঙ্গে তোলা হয়েছে যে গুয়াহাটির বড় বড় অংশের, বিরাট অংশের অহমিয়া সংবাদ মাধ্যম বিজেপির সুরে সুর মিলিয়ে করিমগঞ্জ কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়েছে বলে প্রচার শুরু করে দিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছে, শ্রীভূমি জেলায় কংগ্রেসের, শ্রীভূমি মানে আগের করিমগঞ্জ জেলার কংগ্রেসের এক সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত ভারতের রাষ্ট্রীয় সঙ্গীতের মতো সম্মান প্রদর্শন করে পরিবেশন করা হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আসামে পরিবেশন করা আমরা কোনো অবস্থায় মেনে নেব না। সেজন্য শ্রীভূমি জেলার, মানে আগে করিমগঞ্জ জেলার কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করতে আমি পুলিশকে নির্দেশ দিয়েছি। এটা কোট আনকোট হিমন্ত বিশ্ব শর্মার কথা। তাদের বিরুদ্ধে এফআইআর রুজু করে নির্দিষ্ট ধারা বসিয়ে গ্রেপ্তার করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভাবা যায়? জরুরি অবস্থায় রবি ঠাকুরের চিনি গো চিনি তোমারে গানটা বন্ধ করা হয়েছিল। কোনো এক আম্মক আমলার মনে হয়েছিল এর সঙ্গে চীনের সম্পর্ক আছে, সেটা বোকামি। কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। এখানে রবি ঠাকুরের গান গাইলে কেবল গ্রেপ্তার নয়, দেশদ্রোহিতার অভিযোগ আনা হচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেই অভিযোগ আনছেন।
বুধবার সন্ধ্যেতে করিমগঞ্জে সাংবাদিক বৈঠক করে রাজ্যের মন্ত্রী, মানে অসম রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছেন, কংগ্রেস নেতাকর্মীরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে দেশ বিরোধী কাজ করেছেন। তিনিও কংগ্রেস নেতাদের বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছেন। বুধবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার প্রচার তুঙ্গে তোলা হয়েছিল। সকালে রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু তিনি বলেছেন, আসামকে বাংলাদেশের সঙ্গে জুড়ে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রে সামিল নাকি হয়েছে কংগ্রেস, তাই তাদের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়েছে। এই অসমের বরাকে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন বাংলাভাষী মানুষ। এই অসমকে বাংলার থেকে আলাদা করে দেখতেন না রবি ঠাকুর। খেয়াল করে দেখুন, অসমের নাম আলাদা করে নেই আমাদের জাতীয় সঙ্গীতে। সেই অসমে আজ রবি ঠাকুরের গান গাইলে দেশদ্রোহী তকমা দেওয়া হচ্ছে, আর আমাদের রাজ্যে 3.5খানা শক্তি চাটুজ্যের কবিতা পড়া রাজ্য বিজেপি সভাপতি বাংলা দখলের কথা বলছেন। হ্যাঁ, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, কিছু দেশদ্রোহী নাকি অসমে বসে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়েছেন, তারা দেশদ্রোহী, তাদের জেলে পড়া হবে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা মূর্খ হলে রবি ঠাকুরের গান গাওয়াকে দেশদ্রোহিতা হিসেবে চিহ্নিত করেন। কেবল যে উনিই বলেছেন তাই নয়, রাজ্য স্তরের বিজেপি নেতারা অসমের গদি মিডিয়ার প্রত্যেকটা চ্যানেল বা সংবাদ মাধ্যমে একই ভয়ঙ্কর ব্যাপার, দেশের মধ্যেই বসে দেশ বিরোধিতা করা হচ্ছে, দেশদ্রোহী বিরোধী রাজনৈতিক দলগুলো এই কাজ করছে, এই ধরনের একটা প্রচার শুরু করা হয়েছে লাগাতার ওই কদিন ধরে। হ্যাঁ, অসমে ফতোয়া জারি, আমাদের ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাওয়া যাবে না। আসলে প্রতিটা পদক্ষেপে বিজেপির এই অসম্ভব বাংলা বাঙালি বিরোধিতাটা বেরিয়ে আসে বারবার। কদিন আগেই এই হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, না ইচ্ছে করছে না, বলেছিলেন বলার ইচ্ছে করছে না। এই হিমন্ত বিশ্ব শর্মা বলেছিল, বাংলা বললেই বোঝা যায় তারা বাংলাদেশি। তারপরে সারা অসমে এক অলিখিত নির্দেশ জারি হয়েছে, সিলেটি ডায়ালেক্টে কেউ কথা বললে তারা বাংলাদেশি। এখন নতুন ফতোয়া, ওনারা দেশদ্রোহী চেনার সবথেকে সোজা উপায়টা বের করে ফেলেছেন, কেউ যদি রবি ঠাকুরের আমার সোনার বাংলা গানটা গায় তাহলে সে দেশদ্রোহী। এবং এক শিয়াল ডাকলে যেরকম হাজারটা শিয়াল ডাক ছাড়ে, সেরকম সরকারের ইঁটো কাটা উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকা গণমাধ্যমে একই সুরে তারা সেই সেদিন থেকে, বুধবার থেকেই তারা দেশদ্রোহীদের চিহ্নিত করার কাজ করছে। রবি ঠাকুরের গান গাইলে সে দেশদ্রোহী, অসমে আমার সোনার বাংলা গান গাওয়া যাবে না, এই ফতোয়া দিয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী। বিজেপি আসলে ভীষণ বাংলা আর বাঙালি বিরোধী। এর আগে বহুবার বলেছি, আরএসএস বিজেপির ডিএনএতে বাংলা বাঙালি বিরোধিতা আছে। তাদের কোনো নেতা বাংলার প্রতিটা মুসলমান মানুষজনকে রোহিঙ্গা ভাবে, তাদের কোনো নেতা কাউকে বসে চিঁড়ে খেতে দেখলে বুঝে যায় তারা বাংলাদেশি, তাদের কোনো নেতা বাংলা থেকে উই পোকার মতো বাংলাদেশিদের বেছে বেছে বাংলাদেশে পাঠানোর কথা বলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এক কালজয়ী সৃষ্টি, যা পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে বাঙালির আত্মপরিচয়, আবেগ এবং বহু দশকের সাংস্কৃতিক রাজনৈতিক সংগ্রামের অবিচ্ছেদ্য প্রতীক। এই বাউলাঙ্গের গান 6 দশকের বেশি আগে রচনা করা হয়েছিল, যার জন্ম হয়েছিল এক গভীর রাজনৈতিক সংঘাতের প্রেক্ষিতে। সেই সংঘাত ছিল স্বাধীনতা আন্দোলনের, যে স্বাধীনতা আন্দোলনে এই আরএসএস, হিন্দু মহাসভা, বিজেপির আদত উত্তরসূরিরা তাদের বাপ ঠাকুর দ্বারা বিশ্বাসঘাতকতা করেছিলেন। এরপরে ইংরেজদের সঙ্গে নয়, কেবল মুসলমানদের সঙ্গেই শত্রু বলে চিহ্নিত করে তাদের বিরুদ্ধেই লড়ব, এই প্রতিশ্রুতি আর মুচলেকা দিয়ে যারা জেল থেকে ছাড়া পেয়ে ব্রিটিশদের দেওয়া উচ্ছিষ্ট পেনশন নিয়ে বাকি জীবন কাটিয়েছে। যে রবি ঠাকুরকে গান্ধীজি গুরুদেব বলেছিলেন, সেই গান্ধীজিকে এরাই খুন করেছিল। গানটা আছে রবি ঠাকুরের গীতবিতান বইয়ের স্বদেশ পর্যায়ে, তাও আবার প্রথম গান হিসেবে। গানটা লেখার উপলক্ষ ছিল ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জনের 1905 সালে বঙ্গভঙ্গ ঘোষণার সময়। 1905 সালে যখন ব্রিটিশ সরকার বাংলাকে দুটো ভাগ করার সিদ্ধান্ত নেয়, বলা হয়েছিল পূব বাংলা একদিকে, অন্যদিকে অসম নিয়ে একটা নতুন প্রদেশ তৈরি হবে। তখন প্রত্যেক বাঙালি একে এক গভীর রাজনৈতিক আর সাংস্কৃতিক আঘাত হিসেবে দেখেছিল। মজার কথা হলো, সেদিন যদি রুখে না দাঁড়াতেন মানুষজন, সেদিন যদি রবি ঠাকুরের দেওয়া এই অমোঘ হাতিয়ার নিয়ে মানুষ রাস্তায় না নামতেন, তাহলে আজ অসম থাকতো বাংলাদেশ। ব্রিটিশদের এই ডিভাইড অ্যান্ড রুলের বিরুদ্ধে বাঙালি জাতীয়তাবাদী চেতনার হাতিয়ার হিসেবে রবি ঠাকুর আমার সোনার বাংলা গানটা লিখেছিলেন। গানটা 1905 সালের 7ই সেপ্টেম্বর 1312 বঙ্গাব্দের 22শে ভাদ্র সঞ্জীবনী পত্রিকাতে রবীন্দ্রনাথের নিজের স্বাক্ষরে প্রথম প্রকাশিত হয়েছিল। একই বছরে বঙ্গদর্শন পত্রিকার আশ্বিন সংখ্যাতেও ছাপা হয়েছিল। আজ বাংলাদেশে বিরাট সংখ্যক মানুষের মধ্যে হাজার ভারত বিরোধিতা থাকুক, হাজার ভারত বিরোধিতা থাকুক, তারা তাদের এই জাতীয় সঙ্গীতকে বদলানোর কথা মাথাতেও আনেন না। আর সেই রবি ঠাকুরের গান গাইলে ভারতের মানুষ দেশদ্রোহী। আমি নিশ্চিত আমার বাংলাদেশের বন্ধু ভাই বোনেদের এই খবর শুনে হাসি পাবে, তারা খিল্লি করবেন। এক অদ্ভুত আধার নেমেছে আজ সবখানে। হিন্দু মুসলমানে ভ্রাতৃঘাতী দাঙ্গা আর সম্পর্ক তৈরি করা হচ্ছে, বিষিয়ে দেওয়া হচ্ছে সম্প্রীতির সবকটা ফল্গুধারাকে। আমাদের প্রাণের আরাম, আত্মার শান্তি কেড়ে নেবার জন্য হাত বাড়াচ্ছে লম্পটের দল। বাংলার প্রতিটা মানুষ যদি আজ না রুখে দাঁড়ায়, তাহলে আমাদের ভাষা, সংস্কৃতি, বাঙালি অস্তিত্ব বিপন্ন হবে। এক মূর্খ দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে আমার সোনার বাংলা গাওয়া দেশদ্রোহিতা, আমরা সেটা মেনে নেব?
এই রাজ্যের অপদার্থ অশিক্ষিত প্রত্যেক বিজেপি নেতাদের যেখানে দেখবেন সেখানে দাঁড় করান, বলুন গাইতেই হবে এই গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায় রে, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে, মা তোর বদনখানি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। ভাবুন আমরা আজ কোথায় এসে দাঁড়াচ্ছি। এই বিজেপিকে এই বাংলায় একটা জায়গাতেও দাঁড় করতে দেওয়া, দাঁড় হতে দেওয়া উচিত না। প্রত্যেককে এই চরম অন্যায়ের জবাব দিতে বলা উচিত। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।